প্রায় স্কুল কই কত মাস পরে আমরা কলেজে আসলাম, হ্যাঁ। আর আমাদের সাথে দীর্ঘ 9 মাস পর ফাইনালি দেখা হয়ে গেছে আমাদের। ওই ক্লাস হচ্ছে আমরা ক্লাস করতাম, দেখছো? আর ওই নিয়ে হচ্ছে ওরা কতবার হচ্ছে কক্সের প্ল্যান করলো, হ্যাঁ। গাড়িতে উঠলাম। আজকে যাচ্ছি হচ্ছে আমি কলেজে, মানে দীর্ঘ 7-8 মাস আগে গাইস আমরা কলেজ থেকে বের হইছি না, তখন তো আমাদের এইচএসসি এক্সাম শেষ হয়েছে, তারপর আর কলেজে যাওয়া হয় নাই, আর আমাদের ফ্রেন্ডের সাথেও দেখা হয় নাই, মানে তখন হচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে। আর আজকে প্রায় 7-8 মাস পর আমি কলেজে যাচ্ছি সবার সাথে দেখা করতে। গাইস যাই, অনেকদিন পর সবার সাথে দেখা হবে, ঠিক আছে? তো চলো যাচ্ছি, আসছি আমার কাছে এখন রিক্সা দিয়ে। তো ওই আসলে এখান থেকে আমরা ডিরেক্ট হচ্ছে কলেজে যাবো। তো চলো যাওয়া যাক। বাসা থেকেও বের হয়ে গেলাম ভাই। 2025 সালে না সরি 2024 সালে আমাদের এইচএসসি ব্যাচের সাথে যা হয়েছে তোমরা সবাই জানোই, মানে জুলাই না আগস্টের আন্দোলন, হ্যাঁ আগস্টই তো মনে হয়, এত আন্দোলন গেল, দেশ তো পুরো তোলপাড় হয়ে গেছিল। মানে আমাদের মাত্র 6টা এক্সাম হয়, তারপর আর কোনো এক্সাম হয় নাই ভাই, যেই পরিমাণ আন্দোলন হয়েছিল তোমরা সবাই জানো। তারপর গাইস আমরা হচ্ছে কলেজ থেকে চলে আসি, আর কারোর সাথে দেখা হয় না। আর দেখো আজকে আমরা একটা বন্যা পার হয়ে কক্সবাজারের সমুদ্র সৈকত পার হয়ে আমরা এখন কলেজে যাচ্ছি। আর রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে হচ্ছে আমরা রিক্সা থেকে নেমে হাঁটা শুরু করলাম। এখন হচ্ছে আমরা জামগড়ার ওই সাইড থেকে রিক্সা নিবো। তো দেখতে পারতেছো অনেকদিন পর কলেজে যাচ্ছি, তাদের সাথে দেখা হবে। আর একটা সময় প্রতিদিন এই কলেজ যেতাম। আর দেখো প্যাকের মধ্যে দিয়ে এখন হচ্ছে আমি রিক্সায় উঠতেছি। আর আমাদের জামগড়ার এখানে হচ্ছে এলিভেট এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, এই জন্য এখানে মোড়ে সবসময় জ্যাম লেগে থাকে। আর এই রাস্তা দিয়ে গাইস হচ্ছে আমি কলেজে যাই। আমাদের বাসা থেকে কলেজ যেতে হচ্ছে 10 মিনিট সময় লাগে, মানে 8-10 মিনিট সময় লাগে রিক্সা নিয়ে। আর এখান থেকে কলেজ যাচ্ছি। একটা সময় হচ্ছে গাইস প্রতিটা দিন এই রাস্তা দিয়ে কলেজ যেতাম, মানে 2টা বছর না, আমি শুধু কলেজেই পড়িনি, আমি হচ্ছে স্কুলেও পড়েছি। মানে এই স্কুলে আমি ক্লাস 8 থেকে পড়ছি, আমি এসএসসি হচ্ছে এই কলেজ থেকেই দিয়েছি, ঠিক আছে? তো এই কলেজের সামনে দেখতে পাচ্ছ এই যে বিল্ডিংটা দেখতেছো, এই বিল্ডিং এ গাইস আমরা প্রতিদিন প্রাইভেট পড়তে আসতাম, মানে কলেজের পাশাপাশি একবারে। আর কলেজের সামনেও চলে আসলাম, দেখতে পারতেছো প্রায় 8-9 মাস পর কলেজে আসলাম, দেখছো। আর একটা সময় প্রতিদিন রেগুলার কলেজে আসলাম। আর এই যে কলেজ, আর আজকে হচ্ছে কলেজে পরীক্ষা চলতেছে। চলে আসলাম দীর্ঘ 9 মাস পরে, ওই সেই এইচএসসি দিয়ে যে বের হইলাম, আর কতদিন পরে আমাদের স্কুলে আসলাম, দেখতে পারতেছো। তো সাইমরা কোথায়, ওদের সাথে দেখা করি। তো প্রায় স্কুল কই কত মাস পরে আমরা কলেজে আসলাম, হ্যাঁ। আর ওরা এখানে ওয়েট করতেছে, হ্যাঁ। তো চলো, মানে গাইস কি স্কুল আমাদের কি হয়ে গেছে, মানে অনেকদিন পরে আসলাম। আর এটা হচ্ছে আমাদের ক্যান্টিন ছিল, আর এখানে হচ্ছে সব স্কুল। মানে কতদিন পরে আসলাম, সেই 9 মাস পরে। আর আমাদের সাথে দীর্ঘ 9 মাস পর ফাইনালি দেখা হয়ে গেছে আমাদের। তা সব ছোট ভাইরা দেখো, আমাদের সাথে দীর্ঘ 9 মাস পর দেখা হয়েছে আমাদের। আর এই হচ্ছে আমাদের কলেজের সম্পূর্ণ ভিউ। আমরা প্রতিদিন এখানে হচ্ছে গাছতলার নিচে আড্ডা দিতাম। এটা আমাদের একটা গাছতলার বসার একটা প্লেস। আর ফুল কলেজটা দেখতেছো কত কিছু চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন ছিলাম এই বিল্ডিংগুলো কিন্তু হয় নাই। আর এখানে গাইস আমরা হচ্ছে সবসময় আড্ডা দিই। অনেক সুন্দর একটা জায়গা, একবারে ঠান্ডা, উপরে গাছগুলো দেখতেছো একবার নিরিবিলি। আর গাইস আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আর যারা দেখতেছো একটা লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো একটা সাবস্ক্রাইব করে দিও গাইস প্লিজ। সো এখানে আমরা সবাই আড্ডা দিচ্ছি, অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে 9 মাস পরে, এই জন্য ভালো লাগতেছে সব বন্ধুদের সাথে এতদিন পর দেখা হইলো। তো এই হচ্ছে গাইস আমাদের কলেজের সম্পূর্ণ ভিউ, দেখতে পারতেছো।
এখন হচ্ছে একটু আমরা কলেজের সামনের দিকে যাচ্ছি। তো চলো, অনেকদিন পর কলেজে ঢুকতে যাচ্ছি। একটা সময় প্রতিদিন ক্লাস করতাম, আর এখন একটু কলেজের ভিতরে ঢুকতে যাচ্ছি। মানে ভালোই লাগতেছে, পুরা মাঠ, কত অ্যাসেম্বলি করছি এখানে দাঁড়ায়, যেখান দিয়ে হাঁটতেছি। সো অনেক মিস করতেছি, স্কুল লাইফ পার হয়ে গেল, কলেজ লাইফ পার হয়ে গেল, খুব মিস করতেছি গাইজ। আর দেখো আমার বন্ধু রাসেল ক্যামেরার সামনে চলে আসছে, হ্যাঁ। আর গাইস ওই যে দেখতেছো গেট, হ্যাঁ। আর আমাদের ক্লাসটা কিন্তু ওই যে গাইস একটা মেয়ে দাঁড়ায় আছে দেখো, ওই ক্লাসে কিন্তু আমরা ক্লাস করতাম, মানে হচ্ছে তিনতলার উপরে। আর এটা হচ্ছে গাইস অফিস রুম, এটা গেট, আর এটা হচ্ছে ক্যান্টিন। মানে সবকিছু তোমাদের দেখাচ্ছি, পুরো কলেজটা এক্সপ্লোর করাচ্ছি। আর ঢুকে পড়লাম হচ্ছে আমরা কলেজে, অনেকদিন পরেই আসলাম, মিস করতেছি সব। একটু ওয়াশরুমে আসলাম, সবাই ফ্রেশ হইতে। এখানে হচ্ছে গাইস সব বন্ধুরা মিলে হচ্ছে আমরা অফিস রুমের কাছে এসে একটু বসলাম, ভালোই লাগতেছে, সবাই মিলে আড্ডা দিচ্ছি, ঠিক আছে। আর এইখানে গাইস ওরা এই পর্যন্ত কতবার কক্সবাজার যাওয়ার প্ল্যান করছে বুঝছো, স্কুল লাইফ থেকে কলেজ লাইফ পার হয়ে গেল, বাট ওরা না খালি প্ল্যান করতেই থাকে, বাট কোনো সময় যাওয়া হয় না। তোমাদের বন্ধুদের মাঝে কি এরকম হয় নাকি অবশ্যই কমেন্টস করে জানাবা। আর কলেজে আসছি দেখি বিজিবির একটা গাড়ি, মানে বর্ডার গার্ড বাংলাদেশ গাড়িটা আসছে। আমাদের এই কলেজে তারা ক্যাম্প বসাইছে, মানে এখানেই তারা থাকে হল রুমে। আর আমি এখন গাইস ওই গাড়িটার উপরে উঠবো। তো চলো, এখানে আমার বন্ধুরা দেখো আমাকে না ধাক্কা মারা ফালাই দিছে, ভালো করে উঠাইলো। আমি তোমাদের সাথে ইন্ট্রো দিচ্ছি আর আমাকে ধাক্কা মারা ফালাই দিছে, দেখছো। এইখানে ওরা সব পোজ নিয়ে বসে আছে, ওরা ভাবছে আমি ছবি তুলতেছি, কিন্তু আমি ভিডিও করছি ওদের, ওরা বুঝতেই পারে নাই, দেখছো। আর গাড়ি এখান থেকে গাইস আমরা ফুল কলেজের ভিউটা এনজয় করতেছি। অনেক মিস করে এই কলেজটা, এত বড় মাঠ গাইস, আমরা কত দৌড়াদৌড়ি খেলছি এইখানে। তো দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে বসে আছে। আর এই যে বিল্ডিংটা দেখতেছো এটা কিন্তু নতুন বানাচ্ছে, আর ওই যে গাইস আমাদের ক্লাসরুমটা। তো সবাই পরীক্ষা চলতেছে দেখে সবাই ক্লাসের ভিতরে চলে গেছে। আমরা প্রায় অনেকক্ষণ কলেজে থাকলাম,
হচ্ছে অনেকক্ষণ থাকলাম, এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি।
আর গাইস কেমন লাগলো আজকে ছোটখাটো একটা ব্লগ অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবা না। আর যারা ইউটিউব থেকে দেখতেছো একটা subscribe করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো একটা ফলো করে দিও, আর হ্যাঁ লাইক করে দিও প্লিজ।